তো দাদা কেমন আছো?
এই তো দাদা ভালো আছি।
দাদা শুনলাম তোমরা নাকি খুবই সস্তায় নাকি সুন্দরবন ট্যুর করাচ্ছ।
হ্যাঁ, সুন্দরবন ট্যুর তো আমরা করাচ্ছি এবং খুব সস্তাতেই করাচ্ছি।
আচ্ছা, কি সিস্টেম আছে একটু বলে দাও।
আগে বলে দিই, সস্তা বলতে যে যেরকম প্যাকেজ ক্যাটাগরি অনুযায়ী আসবে সেই অনুযায়ী সস্তা হবে।
আচ্ছা
আমাদের এখানে নন এসি আছে, এসি আছে, এসি ডিলাক্স আছে, এসি প্রিমিয়াম আছে। আমাদের এখানে 4 রকম ডিভাইডে ইয়ে করা রয়েছে, প্রাইস রেট দেওয়া রয়েছে।
আচ্ছা
তো যে যেরকম অপশান চুজ করবে সেইভাবে ইয়ে হবে।
আচ্ছা, কতদিনের প্যাকেজ থাকে দাদা তোমাদের?
2 রাত 3 দিন।
2 রাত 3 দিন, তার মধ্যে AC room, non AC room সব পাবে, তাই তো?
হ্যাঁ, ডিলাক্স প্রিমিয়াম সব রকম ইয়ে রয়েছে।
আচ্ছা, এই যে দাদা দেখতে পাচ্ছি এটা কি কোনো রিসর্ট?
এটা তো আমাদের একটা ছোট্ট হোমস্টে, এটা আমাদের নিজস্ব।
আচ্ছা
আমাদের এখানে 8টা রুম রয়েছে। তো এই মুহূর্তে একটা নন এসি রয়েছে।
আচ্ছা
এছাড়াও আমাদের সামনে আরও রিসর্ট আছে, সেখানে এসি আছে।
আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছি দাদা খুব সুন্দর এই যে হোমস্টেটা তুমি দেখছি খুব সুন্দরভাবে সাজিয়েছো, ডেকোরেশন করেছো। তো এখানে কি এসে সবাই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাদা তোমার যে 3 দিনের প্যাকেজ থাকে, তো একটু কি কি খাবার দাবার দাও একটু বলে দাও।
হ্যাঁ। খাবার দাবার আমাদের দেখেন প্রথম দিন।